বেড়া উপজেলার নতুন ভারেঙ্গায় সুতা প্রসেস মিলে অভিযান, পনেরো হাজার টাকা জরিমানা। বেড়া থেকে ইব্রাহিম হোসাইনের তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ওবায়দুল হাসান বিপ।
মানবতার সেবায় বিশুদ্ধ পণ্যের অভাব পূরণের লক্ষ্যে তাকওয়া অর্গানিক ফুড এর পদচারণা।
পাবনার বেড়া উপজেলার নতুন ভারেঙ্গায় যত্রতত্র গড়ে উঠেছে ক্ষতিকর সুতা বয়েল মিল। নতুন ভারেঙ্গা ইউনিয়নে রয়েছে পরিবেশের জন্য বিপজ্জনক চারটি সুতা বয়েল মিল। এ সকল বয়েল মিলের নোংরা ও দূষিত পানি নষ্ট করছে নদীর পানি ও প্রাকৃতিক পরিবেশ। অনতিবিলম্বে এসব অনুমোদনবিহীন ও পরিবেশের জন্য ক্ষতিকর সুতা ডাইং মিল বন্ধে বেড়া উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয়রা। এই মর্মে সংবাদ প্রকাশের পর দ্রুত সময়ের মধ্যে অভিযান পরিচালনা করেন বেড়া উপজেলা সহকারী কমিশনার নুরেন মাইশা খান। এতে দুটি মিলে সর্বমোট পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই এর পনেরো ও ষোলো ধারায় সুতা বয়েল কারখানার মালিক রেজাউল করিমকে দশ হাজার টাকা ও আব্দুর রউফকে পাঁচ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়। বেড়া উপজেলা সহকারী কমিশনার নুরেন মাইশা খান বলেন, অনুমোদনবিহীন পরিবেশের জন্য ক্ষতিকর সুতা বয়েল কারখানা পরিচালনার জন্য দুইটি কারখানার মালিককে অর্থদণ্ড দেওয়ার পাশাপাশি সতর্ক করা হয়েছে। জনস্বার্থে এই ধরনের অভিযান চলমান থাকবে।
মাইশা খান, সহকারী কমিশনার ভূমি, বেড়া উপজেলা, পাবনা। তো এখানে আমি এসেছিলাম মূলত পরিদর্শন করতে যে এখানে যে সুতা রং করে সেই কারখানার মধ্যে তাদের পরিবেশের ছাড়পত্র আছে কিনা। এখানে এসে আমি খুবই হতাশ হয়ে লক্ষ্য করলাম যে ওনাদের ট্রেড লাইসেন্সও নাই। একটা দোকান পরিচালনা করতে তো অ্যাটলিস্ট ট্রেড লাইসেন্স লাগে, ওনারা সেটাও জানেন কিনা আমি জানি না, জানার তো কথা, এখানে তো সবাই জানেন আশেপাশে। তাদের একটা ট্রেড লাইসেন্সও নাই, পরিবেশের ছাড় ছাড়পত্র তো নাই। তারপর তারা এখানে যে রংটা বিশুদ্ধ কেমিক্যাল সেটা তারা হচ্ছে জলাশয়ে ফেলছেন, যেখান থেকে যেখানে মাছ পাওয়া যায় এবং যেখানকার পানি মানুষজন ব্যবহার করেন। তো সেই ক্ষেত্রে পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই এর পনেরোর একের বারো ধারা অনুযায়ী কেউ যদি পরিবেশগত ছাড়পত্র গ্রহণ না করেন সেই ক্ষেত্রে ন্যূনতম এক লক্ষ টাকা জরিমানা করতে হয়। তো এইখানে মানুষজন, আমি যতটুকু শুনেছি ওনার কাছে, স্থানীয় লোকজনের কাছ থেকে, ওনারা গরিব। তো আমি চাইনি ওনাদের তেমন এত বেশি জরিমানা করে আমি ক্ষতি করতে চাইনি। সেই হিসেবে পানীয় জল দূষণ করার কারণে আমি ওনাদের পনেরো একের ছয় ধারায় শাস্তি দিয়েছি। আমি ওখানে জরিমানার পরিমাণটা একটা কারখানাকে দশ হাজার করেছি, আর একটা কারখানাকে পাঁচ হাজার করেছি। এটা সতর্কতামূলক নামে মাত্র। আমি আশা করি ভবিষ্যতে তারা আইন কানুন মেনে চলবেন এবং তখন যদি আমরা আবারও এসে যদি দেখি যে মানছে না, তখন আমরা এর থেকে কঠোর ব্যবস্থা।